আমাদের সাথে যুক্ত হয়েছেন মুফতি আব্দুর রাজ্জাক ভাই। ওনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য। তো আজকে আব্দুর রাজ্জাক ভাই আমাদেরকে একটু আলোচনা করবেন যে ইসলামে কি যুক্তি বুদ্ধির চর্চা নিষেধ কিনা।
আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। উপস্থিত সম্মানিত আলোচক বৃন্দ, তাদের এতক্ষণ আলোচনা শুনছিলাম, মানে মুগ্ধ হয়ে শুনছিলাম আলহামদুলিল্লাহ। যথেষ্ট জ্ঞানগর্ভ আলোচনা হচ্ছিল। পাশাপাশি বিজ্ঞ যে আমাদের আহ সঞ্চালক আছেন মুফতি রুহুল আমিন সিরাজি ভাই, পাশাপাশি যারা দর্শক দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ জানাচ্ছি। একটু বলবেন যে আমার সাউন্ড শোনা যাচ্ছে কিনা?
জি, আপনার সাউন্ড একদম পরিষ্কার।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। আমি আসলে জ্ঞানী মানুষ সবাই খুব সুন্দর তাত্ত্বিক আলোচনা করতেছিলেন, তো এর ভিতরে আমি একদম স্বল্প জ্ঞানের থেকে যদি একটু ক্ষুদ্র করে আলোচনা করে ইনশাল্লাহ বিদায় নিব। ঠিক আছে, আপনাদের আলোচনা শুনে আসলে আমি মুগ্ধ হলাম। তো আজকের যেই টপিকটা দেয়া হয়েছে আমাদের, ইসলামে কি মুক্তি বুদ্ধির আহ ইসলামে কি যুক্তি বুদ্ধির চর্চা নিষেধ, এই যে একটা প্রশ্ন যেটা আমার বিজ্ঞ আলোচক, আমার পূর্বে আলোচক বিষয়টাকে সুন্দর করে বলেছিলেন, এটা আমারও একটা জায়গা যে এই টপিকটা আসলে আসছেই মূলত আহ মূলত নাস্তিকতা থেকে। এজন্য কিন্তু আমাদের ঘুরে ফিরে আমরা এই টপিক আলোচনা করতে গেলেই আমরা ঘুরে ফিরে কেমন যেন বারবার নাস্তিকতার দিকে আমাদের ফোকাস চলে যাচ্ছে। এটা কিভাবে নাস্তিকতা থেকে আসছে এবং এটা এটা আমার আমি একটু ক্ষুদ্র আলোচনা করলে সেখান থেকে বুঝে যাবো আমরা ইনশাআল্লাহ তাআলা। তো তার আগে আমরা আগে আসি, আমি আমাদের জায়গাটা ক্লিয়ার করে নেই। অলরেডি ক্লিয়ার হয়ে গেছে আলোচনা থেকে যে ইসলামে আহ যুক্তি বুদ্ধির চর্চা যে নিষেধ নয় এবং এটা আরো গুরুত্বপূর্ণ এবং এটা ফজিলতপূর্ণ, এটা করতে হবে। কোরআনের বিভিন্ন জায়গায় আল্লাহ তাআলা এই বিষয়ে বলেছেন, এটা প্রমাণিত হয়েছে। এরপর আমার জায়গা থেকে যদি আমি বলি, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের সূরা ইউনূসের আহ একশো এক নম্বর আয়াতে বলেছেন যে কুলিং যুরু ফাইযা ফিস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ বলতেছেন যে কুলিং যুরু মা মাযা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, যে নবী আপনি বলুন যে তোমরা কি দেখো না, তোমরা কি গবেষণা করো না, চিন্তা ভাবনা করো না, মাযা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিনের মাঝে যা কিছু আছে, ভূপৃষ্ঠে ভূগর্ভে যা কিছু আছে, এগুলো তোমরা চিন্তা করো না, গবেষণা করো না। এবং আল্লাহ তাআলা আরেক আয়াতে বলতেছেন, সূরা আলে ইমরানের একশো নব্বই নম্বর আয়াতে বলছেন, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহারি লাআয়াতিন লিউলিল আলবাব, যে নিশ্চয় আসমান এবং জমিনের সৃষ্টির মধ্যে এবং রাত ও দিনের প্রত্যাবর্তনের মাঝে নিদর্শন রয়েছে। কাদের জন্য নিদর্শন? জ্ঞানীদের জন্য। তো আমার এখান থেকে আলোচনাটা শুরু হবে। দেখেন, আমরা আজকে এই প্রথমে এক আলোচনা করেছিলেন যে নাস্তিকতার যে ইসলাম নিয়ে যে তাদের যে প্রশ্নগুলো আসে, যে তারা মুক্ত, তারা যুক্তি বুদ্ধি চর্চার ক্ষেত্রে বিভিন্ন আয়াত তারা কোট করে বা বিভিন্ন রাসূল হাদিস দেখিয়ে যে এটা প্রমাণ করার চেষ্টা করে নাস্তিকরা যে আহ আহ, যুক্তির ক্ষেত্রে, যুক্তি চর্চার ক্ষেত্রে ইসলাম কোনো ধরনের আহ, কোনো ধরনের সীমাবদ্ধতা দেয় কিনা। আমাদের এই- আমি এই এই জায়গাটা যদি একটু ব্যাখ্যা করি তাহলে আমাদের এই জিনিসগুলি স্পষ্ট হয়ে যাবে। সেটা কি, যে হ্যাঁ অবশ্যই সেটা আমরা মানবো। দেখেন আল্লাহ কিন্তু প্রত্যেকটা কোরআনের প্রত্যেকটা আয়াতে বিভিন্ন জায়গায় যখন এই এই কথাগুলো আসতেছে তখন কিন্তু আল্লাহ উলিল আলবাবকে কথা বলতেছে, উলিল আলবাব জ্ঞানীদের কথা বলতেছে, জ্ঞানীদের কথা বলা হচ্ছে। একটু খেয়াল করে দেখবেন, জ্ঞানীদের কথা বলা হচ্ছে বারবার। যুক্তি চর্চা এক জিনিস, জ্ঞানী হওয়া কিন্তু আরেক জিনিস। যুক্তি সবাই দিতে পারে। হ্যাঁ, এই যে দেখেন না, যত আমাদের যুক্তি হওয়ার জন্য কিন্তু জ্ঞানী হওয়ার প্রয়োজন নেই। আজকে যে যারা শাহবাগে যুক্তি দিচ্ছে বা আমাদের দেশে যারা যুক্তি দিচ্ছে যে আমার আমার দেহ আমার ডিসিশন, ঠিক আছে, আমি উলঙ্গ থাকবো না কি করবো এটা আমি দেখবো, ঠিক আছে, আমি আমি কি করবো সেটা আমি আমার ডিসিশন নিব। তো এই যুক্তিটা না সবাই দিতে পারে, এটা সবাই দিতে পারে, কিন্তু জ্ঞানী সবাই হতে পারে না। তো জ্ঞানী হওয়াটা জরুরি। তো প্রত্যেকটা যুক্তিবাদী কিন্তু প্রত্যেকটা যুক্তিবাদী জ্ঞানী নয়। এজন্য আল্লাহ জ্ঞানীদেরকে বারবার বলতেছে। যুক্তির কিন্তু সীমাবদ্ধতা আছে। এখন আমরা যদি মনে করি যে যুক্তি যতটুকু ততটুকু দিয়ে আমি মানবো, তাহলে তো অনেক মানুষ আছে যে যারা যুক্তি ধরেন বুঝে না, হ্যাঁ তার জ্ঞানের লেভেল কম, যুক্তি বোঝে না, তাহলে কি সে মানবে না? সে যুক্তি বুঝতেছে না, তাহলে কি মানবে না? অবশ্যই সে মানবে, মানতে বাধ্য। সে যুক্তি না বুঝুক কিন্তু তাকে মানতে বাধ্য। তাহলে বোঝা গেল সে না বুঝেও তাকে মানতে হচ্ছে। কেন? কারণ এই যুক্তির সীমাবদ্ধতা আছে, ব্যক্তি বিশেষ সীমাবদ্ধতা আছে। তো আমাদের এই জায়গাটা যদি ক্লিয়ার হয় তাহলে আমাদের বিষয়গুলো ক্লিয়ার হবে, ঠিক আছে? তো এখন কথা হলো এই যে আমাদের এই প্রশ্নগুলো আসতেছে যে ইসলামে কি আহ যুক্তি বুদ্ধির চর্চা নিষেধ কিনা, এই প্রশ্নগুলো কার থেকে আসলে আসতেছে? আমরা যদি এই যে ইউরোপ, আজকে আমরা সারা সারা পৃথিবীর মানুষ তো ইউরোপের দিকে তাকিয়ে থাকে, জ্ঞান বুদ্ধি যেটাই বলেন, ফ্রি থিঙ্কিং যেই সেক্টরে বলেন না কেন, সবাই তো ইউরোপের দিকে, ইউরোপ কান্ট্রির দিকে, আমেরিকার দিকে তাকিয়ে থাকে, তাই না? তো ইউরোপের যে ইউরোপ তো একদম সূচনা লগ্নে থেকেই তারা একদম আহ সূচনা লগ্নে থেকে একটা সমৃদ্ধশালী জ্ঞান বিজ্ঞান চর্চায়, দর্শন ফিলোসফিতে সমৃদ্ধশালী তো কোনো রাষ্ট্র ছিল না। কখন হলো তারা? তারা হলো কিন্তু এই মাত্র চোদ্দশো থেকে সতেরোশো শতাব্দীতে। আপনারা জানেন যে এই চোদ্দশো থেকে সতেরোশো শতাব্দীতে ইউরোপের রেনেসা বিপ্লব হয়েছিল, ইউরোপের রেনেসা বিপ্লব হয়েছিল। তাহলে চোদ্দশো থেকে সতেরোশোর আগে তারা কি ছিল? জিরো ছিল। তাহলে তাদের বিপ্লব হয়েছে চোদ্দশো থেকে সতেরোশো সালে, অথচ ইসলামের বিপ্লব হয়েছে, ইসলামের স্বর্ণযুগ হয়েছে সাতশো খ্রিস্টাব্দ থেকে বারোশো খ্রিস্টাব্দের মাঝে। এবং আজকের ইউরোপ, আজকের ইউরোপ মানতে বাধ্য, এবং আজকের ইউরোপ মানতে বাধ্য যে এই যে সাতশো খ্রিস্টাব্দ থেকে বারোশো খ্রিস্টাব্দের মাঝে যে ইসলামিক ইসলামের যারা ইসলামের যারা ধারক বাহক ছিলেন, যেমন আল ফারাবি, ইবনে সিনা, ইবনে রুশদ, ইমাম গাজালি, ঠিক আছে, ওনারা যেই ফালসাফা, যে দর্শন, যে যুক্তি, যে বুদ্ধির চর্চা করে গেছেন, একটা একটা ভার্সন দিয়ে গেছেন, সেইটার উপরে কিন্তু এই রেনেসা বিপ্লব হয়েছে এবং সেটা তারা সেটা তারা মেনে নেয়।
এবং এই রেনেসাঁ বিপ্লবের পরে পরবর্তীতে যে সাতশো সতেরোশো থেকে আঠারোশো যে খ্রিস্টাব্দ, এই যুগটা, এটাকে বলা হয় প্রাক বিনোদন যুগ। এবং এর পরবর্তী থেকে উনিশশো থেকে নিয়ে আজকে টু থাউজেন্ড টোয়েন্টি ফোর এই পর্যন্ত যে আধুনিক যুগ বলা হয়, এবং তারা কিন্তু সবগুলোর এইটা একটা বেজ, একটা গোড়াপত্তন হয়েছে কিন্তু সেই সাতশো থেকে বারোশো খ্রিস্টাব্দের মাঝখানে এই তাদের যুক্তি বুদ্ধি এবং তাদের ফিলোসফির উপর বেস করে। তাহলে আজকের ইউরোপ, আজকের সভ্যতা, আজকের পৃথিবী, আজকের পৃথিবী তো আজকে মুসলিমরা বা ইসলাম যুক্তি বুদ্ধি এই জ্ঞান চর্চার তাদের সীমাবদ্ধতা আছে বা তারা প্রতিবন্ধকতা করছে, আজকের ইউরোপ সহ সারা পৃথিবী তো এটা নিয়ে প্রশ্ন তুলছে না। তাহলে প্রশ্ন তুলছে কারা? গুটি কয়েক নাস্তিক। এবং যারা তুলছে, এবং গুটি কয়েক নাস্তিকও যদি বলি, নাস্তিকদের মধ্যে কি আপনি দেখেন, নাস্তিকের মধ্যে যদি আমরা নিউ অ্যাথিজমের যদি বলি, আহ বার্ট্রান্ড রাসেল সহ যারা আছে, ওরা কি তুলছে ইসলামের বিরুদ্ধে যে ইসলাম এটা প্রতিবন্ধক করে? করে নাই। স্টিফেন হকিং ওরা বলে বিশাল মাপের নাস্তিক, সে করছে? করে নাই। তাহলে কারা করতেছে? কিন্তু তারা কিন্তু মূলধারার যারা নাস্তিক, ওরাও কিন্তু বুঝতেছে যে ইসলাম মূলত এটা প্রতিবন্ধক না, বরং বরঞ্চ ইসলাম এটাকে উৎসাহিত করেছে এবং এটার পথকে আর উন্মোচিত করেছে।